ロールスロイスだ。ロールスロイスどうだ。こんな感じで、どうもカラーありがとう。パンテーラありがとう。美しいスポーツカー E タイプありがとう。ありがとうね。ありがとう。デイビートゥエルブ。ここでね、ここで。
ありがとうございます。アウディ、見て、アリート、
違う、さんよんはちだ。Ferrari さんよんはち、ありがとう。ありがとう。これもきゅうろくよんかな。
鶴田さんモデル、鶴田さんモデルです。
Z、ゼットにーよんまるゼットありがとう。ゼット G ノーズ、ガラス G ノーズありがとう。にーよんまるゼット。次は何だこれは。さんろくまるだ。これは何だ。チャレストか、これなんだ、チャレスト。さんろくまるだ、モデナだ、ありがとう。これはなんだ、かわいいな、これはなんだ、これ。
আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই Tokyo Supercar শোতে যাব আমরা, এই কারণে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম। তো আজকে আমরা বের হচ্ছি, আর আজকে বৃষ্টি হচ্ছে, জানি না কার শো কেমন হবে।
বসো। ওকে, সে কিভাবে ওঠে?
এমন দিনে কার শো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, জানি না কিভাবে দাঁড়িয়ে থেকে দেখবো আমরা। তো আমরা চলে এসেছি, এখানে গাড়ি পার্ক করে এরপর এক মিনিটের মতো হেঁটে যেতে হবে। Tokyo Supercar শো দুই হাজার পঁচিশ।
তুই না মিতে, এটা কি গাড়ি?
এটা হলো Ferrari.
ওয়াও, আজকে এখানে আরো অনেক ভাইয়ারাও এসেছে। তো আমরা এখানে এসে দেখি একদম মাঠ ফাঁকা হয়ে গিয়েছে, গাড়ি নেই বললেই চলে, মাত্র কয়েকটা আছে। যদিও কার শো শেষ হওয়ার কথা ছিল চারটার দিকে, কিন্তু বৃষ্টির কারণে দুইটার পরপরই ওনারা শেষ করে ফেলেছে। এটা কি গাড়ি?
Aston Martin.
ওয়ারি, এটা কি গাড়ি? অ্যাস্টন মার্টিন।
James Bond zero zero seven.
সবগুলোই দুই সিট। বৃষ্টির কারণে শো আগেই শেষ হয়েছে। আমরা এসে মাত্র কয়েকটা গাড়ি দেখতে পেয়েছি। না, গাড়ির নাম কি?
Ferrari.
ফেরারি।
দেখো ইন্টেরিয়রটা দেখো।
এটা একটু আলাদা, কারণ আমি চিনতেই পারিনি।
হুম, রেড। Red interior.
Ferrari. Wow, ওইটা সুন্দর বেগুনি। ওইটা কি? ম্যাকলারেনটার কালার অনেক সুন্দর। এরকম একটা গাড়ি নিও তো। এটা অনেক সুন্দর। তো তেমন কিরে, রেড ব্ল্যাক।
ないはない。
কিছু গাড়ি ট্রাকে করে নিয়ে এসেছিল, তো সেগুলো আবার ট্রাকে করে নিয়ে যাচ্ছে, এ কারণে ট্রাকে উঠিয়ে রেখেছে।
তাই সবাই নড়িতাই কি একা জীবনেও যাবে না। একটা গাড়ি মাত্র খুলে একটু দেখাচ্ছে, আর বাচ্চাদের বসতে দিচ্ছে। বাচ্চারা একটু করে বসে ছবি তুলছে। ইউকি বাবু একা বসতে ভয় পাচ্ছে। যাও তুই না যাও, যাবা।
嬉しい。
ইউকিবাবুর চাচি ওকে আদর করে কোলে করে নিয়ে এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর ওকে বসাতে গিয়েছে, আর ওর চাচির সঙ্গে সুন্দর করে বসলো।
ওয়াও, মারতে ছোট্ট মারতে, একটু ছবি তুলো, ছবি তুলো।
আমার সঙ্গে হলে একটুও বসতে চাইতো না।
Thank you, তুমি পারছো। আর ওকে কিছু বলতে পারছে না তো, এই কারণে ও চুপ করে আছে। চাচিকে কিছু বলতে পারছে না, বসায় দিছে। হ্যাঁ, আর আমাকে হলে তো চুপ করে বসে।
তারপর সবাই দুপুরে খাবার খাওয়ার জন্য এয়ন মলের মধ্যে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসলাম।
আরসি, ওয়াও, কি সুন্দর করে নানগুলো বানিয়ে রেখেছে। ডেকোরেশন অনেক সুন্দর।
খাবার অর্ডার করার পর ছেলেরা ছেলেদের মতো গল্প করছে, আর আমরা মেয়েরা একপাশে আমরা আমাদের মতো গল্প করছি।
ইয়া, তুই গার্লিক নান নিছিস? হ্যাঁ, আমি চিজ নান।
গার্লিক নানটা খেতে মজা লাগে।
হ্যাঁ, চিজ নানটা একটু বেশি।
<laughs>
মাথা কাজ করে না।
আমি দেখতে এলাম ভাইয়ারা কি কি খাচ্ছে। সবাই মনে হচ্ছে বিরিয়ানি,
আসলে আমরা সবাই লেট
শুধু ভাইয়া না, আর দুইজনে খাবারই আসেনি, না তিনজন। খাবার কই?
খাবার নাই, আমরা আমরা খাবার পাই নাই, আমাদের খাবার নাই আজকে।
মানে
খাবার খেয়ে যাওয়ার পথে আমি একটু রেস্টুরেন্টটা দেখাচ্ছি, আর সবাই বিল দেওয়ার জন্য অপেক্ষা করছে। ইউকি বাবুকে এক চাচু ওর চকলেট দিয়েছে, এই কারণে সে মজা করে খাচ্ছে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে সবাই আমরা একটা বড় পার্কিংয়ে এসেছি। এখান থেকে আমরা বিদায় নিব, যেহেতু বৃষ্টির দিন আর অন্য কোথাও যাওয়া হচ্ছে না। তো এখানে এসেও বৃষ্টি পড়ছে, এ কারণে আমরা মেয়েরা গাড়ির মধ্যেই বসে আছি। সবাই এখান থেকেই বিদায় নিবে, তো আজ আমিও এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।